আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান সকল প্রবাসী ভাইরা, আমি প্রতিনিয়ত মালয়েশিয়া যে সকল ভাইরা বর্তমান অবৈধভাবে আছেন তাদেরকে নিয়ে খুব চিন্তিতভাবে আমি কিছু কিছু ভিডিও তৈরি করে থাকি এবং তাদেরকে আমি সবসময় এটাই বলতে চেষ্টা করি যে কিভাবে আপনি নিজেকে সেভ করবেন এবং যদি আপনি ইমিগ্রেশন পুলিশের হাতে ধরা পড়েন তাহলে আপনি কীভাবে বের হবেন। আসলে অনেক ভাইয়েরা আমাকে ভালো ভালো কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ। এবং কিছু ভাইয়েরা কমেন্ট করছে, ভাই আপনি কেন বারবার আমাদেরকে ভয় দেন, কেন এত আতঙ্কিত করেন আমাদেরকে? আসলে ভাই এখানে আতঙ্কিত কোনো কিছু না বা ভয়ের কোনো কিছু না। বিষয় হচ্ছে যে একটা মানুষ যখন ইমিগ্রেশন পুলিশের হাতে আটককৃত হবে তখন তাকে কিভাবে বের হয়ে আসতে হবে এটা কিন্তু যদি আপনি না জানেন বা যারা না জানে তাহলে আপনি বুঝতে পারছেন যে আপনি কিভাবে মালয়েশিয়া জেল থেকে বের হবেন। আসলে হয়তোবা ভিডিওটা আপনার কাছে বা বিষয়টা আপনার কাছে আগে থেকে জানা আছে, তাই আপনি বিষয়টা এইভাবে দেখছেন। কিন্তু যে ব্যক্তি জানে না যে মালয়েশিয়া জেল সম্পর্কে আপনার অবশ্যই ধারণা নিয়ে নিতে হবে যে মালয়েশিয়া জেলে একবার যখন আটক হয় তখন আমি যে কথাগুলো বলেছি সেই ভিডিওতে অবশ্যই কথাগুলো কিন্তু প্রত্যেকটা কথাগুলো কিন্তু তখন আপনার মনে পড়বে। যাই হোক, তো আপনি দেখেন যে এখন অলরেডি জানুয়ারির এক দুই তারিখ, আজকে তিন তারিখ, এবং অটোমেটিক সমস্ত মালয়েশিয়া কিন্তু বড় মাপের অফার দিতে শুরু হয়েছে। আপনারা দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু রেগুলারলি তারা অফার দিতে শুরু করছে। সুতরাং আপনারা আতঙ্কিত না হয়ে একটু ধৈর্য ধরুন ইনশাআল্লাহ, এবং সবাই দোয়া করুন বেশি বেশি করে, কারণ বর্তমান যে অবস্থা অবশ্যই এটা খুবই বিপজ্জনক। এবং আতঙ্কিত কথা কেন বলছি না, কারণ আপনারা অল্প দিন আগে আতঙ্কিত হয়ে যান, কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশন বিভাগ কিন্তু অটোমেটিক সবাইকে আতঙ্কিত করছে। সুতরাং বেশিরভাগ সময় দেখা যায় যে একটা মানুষ যখন ধরা পড়ে সে কিন্তু অনেক সময় মানে কি করতে কি করবে বুঝে পারে না। এই জন্য তাদেরকে সতর্ক করার জন্যই তাদেরকে কিভাবে বের করা যাবে বা তারা কিভাবে বের হবে সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি, আমাদের টিম সবসময় সবসময় চেষ্টা করে যে তাদেরকে নিয়ে এই প্রতিবেদনগুলো বারবার তৈরি করা। কারণ একটা বাঙালি ভাই চায় না যে কখনো জেলে একটা ভুলের কারণে, যেখানে তার তিন মাসের জেল হলো কিন্তু তার নাম্বার মনে না না থাকার জন্য বা কাউকে ইনফরমেশন না দেওয়ার জন্য ছয় মাস বা আট মাস বা এক বছর সে যেন অতিরিক্ত জেল না কাটে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।